ব্যোমকেশ হোক কিংবা গোয়েন্দার যে কোনো ছবি, আমরা তাকে দেখে একটু বেশি অভ্যস্ত। টলিপাড়ায় অনেকের কাছেই তিনি হচ্ছেন ছোটবেলার ক্রাশ। তিনি Abir Chatterjee. শ্রী স্বপন কুমারের এক নতুন গোয়েন্দা ছবি Badami Hyenar Kobole ছবিতে অভিনয় করেছেন তিনি। সম্প্রতি এই ছবির প্রসঙ্গেই এক সাক্ষাৎকারে বহু কথা জানালেন আবির। বাংলা সাহিত্যের গোয়েন্দা ফিল্মের চরিত্রায়নে তাকে বেছে নেওয়ার কারণ হিসেবে আবির পরিচালক দেবালয়ের কথা টেনে বলেন যে যেহেতু সর্বজন গৃহীত এলিট গোয়েন্দা চরিত্রে তিনি অভিনয় করেছেন, তাই যখন পরিচালক স্রোতের বিপরীতে হেঁটে কাজ করছেন তখন তিনি আবিরকেই কাস্ট করতে চেয়েছেন। বিদায় ব্যোমকেশের সময় যা রিয়াকশন ছিল এখানেও তাই। ছবির স্ক্রিপ্ট শুনে তারপর নিজের মতামত দিয়ে সব কিছু করে তবে শিওর হয়েছিলেন এই ছবি নিয়ে। এরপর একটু হেসে বলেন যে শুটিংয়ের সময় তিনি দেবালয়ের সাথে ঝগড়াও করেছেন, তাতে কাজও বন্ধ ছিল, কিন্তু পরে ঠিক আবার শুটিং শুরু হয়। তার মতে ঝগড়ার সবটাই ক্রিয়েটিভ মতভেদ। তিনি দেবালয়কে ধন্যবাদ জানিয়েছেন, বললেন ক্রিয়েটিভ পাগলামিটা বজায় রেখেছে, ও এখনও আউট অফ the box ভাবনা নিয়ে কাজ করতে চায়, সেটাই আমাদের মতো বয়সে এসে অনেক সময় নিভে যায়। দেবালয়ের পাগলামিতে সায় দিয়ে দীপক চ্যাটার্জি হতে রাজি হলেন কেন, এই প্রশ্নের উত্তরে তিনি বলেন, চ্যালেঞ্জ এবং রিস্ক তো বটেই, স্বপন কুমার এবং দীপক চ্যাটার্জি জনপ্রিয় হলেও পপুলার কালচারে নেই, তাই একটা রিস্ক তো থাকবেই। তিনি জানান যে Badami Hyenar Kobole গল্পটা স্বপন কুমারের নয়, বরং পরিচালকের নিজস্ব ভিশন থেকে লেখা। এরপর আবিরকে প্রশ্ন করা হয় যে এই ছবির ট্রেলার দেখলে মনে হয় বাঙালি গোয়েন্দা জগৎ নিয়ে উপহাস করা হচ্ছে। তিনি এই বিষয়ে বলেন, উপহাস তো আছেই, সেলফ মকারিও আছে, বরং সেটা করে মজাও পেয়েছি। তিনি আরও বলেন, সমাজের দ্বিচারিতা আমাদের রক্তে, আমাদের অনেক কিছু ভালো লাগে, অনেক কিছু এনজয় করি, কিন্তু মুখে স্বীকার করতে পারি না। সব কিছু পরিশীলিত রাখতে হবে, এই দ্বিচারিতা বাঙালির স্বভাব। স্বপন কুমারের পাল্প ফিকশন দু হাজার চব্বিশে দাঁড়িয়ে কতটা প্রাসঙ্গিক, আবির বলেন যে সমকালীন সময়ের সাথে পুরনো সময়ের ছায়া রয়েছে। এছাড়া যারা স্বপন কুমার পড়েছেন তাদের জন্য একটা নস্টালজিয়াও কাজ করবে। গত বছর মিঠুন চক্রবর্তীর সাথে কাজ করে তিনি খুবই খুশি। তার মতে মিঠুনদার মতো সুপারস্টার, যাকে সবাই এখনও গুরু বলে, সে যখন সেটে এসেছে আমি দেখছি প্রতি মুহূর্তে নিজেকে অ্যাডাপ্ট করছে, বদলাচ্ছে। এই ছবির সেটে তিনি সবচেয়ে সামনে থেকে দেখেছেন যে কিভাবে অনুভূতিগুলোকে ফুটিয়ে তুলেছেন মিঠুন চক্রবর্তী। আবিরের কাছে কাবুলিওয়ালা ছবির শুটিংটা একটা অভিজ্ঞতা। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।